আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে নিজে নিজে আবসার আইডি খুলবেন। দেখুন, সৌদি আরবে থাকতে হলে আবসার আইডি বাধ্যতামূলক থাকা লাগবে, কিন্তু আপনারা চাচ্ছেন আবসার আইডি খুলবেন কিন্তু ফিঙ্গার পরে দেবেন, সেক্ষেত্রে চাইলেই খুলতে পারবেন এই ভিডিওটা দেখার মাধ্যমে। আসেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটা ছোট্ট নিউজ দিয়ে রাখি। কিছুটা সময় বা কিছুদিন ব্যস্ততার কারণে আমি 2 দিন বা 3 দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারিনি, সেটার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসেন দেখে নেওয়া যাক কিভাবে আবসার আইডি খুলতে হবে একা একা। সর্বপ্রথমে গুগলে চলে যাবেন, আবসার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা পেজ আপনার সামনে আসবে এবং প্রথমটাতে ক্লিক করবেন। তারপরে এটা চাইলে আপনি ইংলিশ করে নিতে পারবেন এবং তিনটি অপশন আসবে, গভর্নমেন্ট, বিজনেস এবং ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এটাও চাইলে আপনি ইংলিশ করে নিতে পারবেন। এখানে আপনি নতুন রেজিস্ট্রেশন করার জন্য ক্লিক করবেন, নিউ রেজিস্ট্রেশন। ক্লিক করার পরে এরকম একটা পেজ যদি আপনার সামনে আসে এবং এখানে আপনার যাবতীয় তথ্য আপলোড করতে হবে। এটা চাইলেও আপনি আরবি থেকে ইংলিশ করে নিতে পারেন। এবং দেখুন, এখানে প্রথমে আপনার ইকামা নাম্বার দেওয়া লাগবে এবং দ্বিতীয় জায়গাটায় আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেওয়া লাগবে এবং তৃতীয় জায়গাটায় আপনার একটা অ্যাক্টিভ জিমেইল নাম্বার দেওয়া লাগবে এখানে। এবং অবশ্যই মোবাইল নাম্বারটা আপনারা শূন্য ছাড়া বসাবেন এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বারটাই বসাবেন, কারণ আপনার ওই মোবাইল নাম্বারে একটা মেসেজ কিন্তু যাবে ভেরিফিকেশন করার জন্য। এরকম একটা পেজ আসলে আপনি এটাতে সাবমিটে ক্লিক করবেন এবং
এখানে অবশ্যই আপনাকে একটা গোপন পাসওয়ার্ড বসাতে হবে, যেটা শুধুমাত্র আপনিই জানবেন।
আপনার মোবাইলে কিন্তু একটা মেসেজ যাবে, যেই মোবাইল নাম্বারটা ওখানে বসাইছেন। এরপরে আপনি ওই মেসেজের 4 সংখ্যার পিনটা এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের কিন্তু একটা নাফাত অ্যাকাউন্ট আছে, ওই নাফাত অ্যাকাউন্টে আপনাদের একটা ভেরিফিকেশন কোড ব্যবহার করতে হবে। যদি না থাকে অবশ্যই এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে এবং আপনার ইকামা দিয়ে এটাতেও আপনার একটা রেজিস্টার করতে হবে, সেটা অন্য একটা ভিডিওতে দেখা দেবো। এটাও চাইলে আপনি ইংলিশ অথবা আরবি করে নিতে পারেন। এবং এটি দেখুন, আপনার এখানে অপশন থেকে সেলফ সার্ভিস আছে এবং active your national digital identity, এখানে ক্লিক করবেন। দিয়ে আবারও আপনার ইকামা নাম্বার এখানে প্রবেশ করাবেন।
ইকামা নম্বর প্রবেশ করার পরে এরকম একটা আপনার পেজ আসবে, বা যে পাসওয়ার্ডটা আপনি সেট করেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। এখানে বসানোর পরে আপনার নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারে আবারও একটা ভেরিফিকেশন মেসেজ যাবে। যাওয়ার পরে আপনার আইডি এক্সপায়ারি ডেট যাবে। এখানে আপনি অবশ্যই আপনার কবে আপনার ইকামা এক্সপায়ার হচ্ছে সেটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি নেক্সটে ক্লিক করলে আপনার একটা ফেস ভেরিফিকেশন আসবে, যেখানে আপনার মোবাইল আপনার ফেসের কাছে নিয়ে এটা একটা ভেরিফিকেশন করতে হবে যে আসলে ওইটা আপনি কিনা। এবং ফেস ভেরিফিকেশন হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। দেখুন এভাবে আপনার ক্যামেরার সামনে আসবে এবং এই গোল চিহ্নটার জায়গাটাই আপনার মুখমণ্ডলটা বসাবেন এবং যখন শেষ হয়ে যাবে তখন আপনার আবসার অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে এবং সৌদি আরবে এভাবেই আপনারা আবসার আইডি নিজে নিজে খুলতে পারবেন। আজকের ভিডিওতে কনফার্ম হয়ে গেলেন কিভাবে মেশিন ছাড়া নিজে নিজে আবসার অ্যাকাউন্ট খুলবেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে একটা ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের নির্ভেজাল নির্ভুল পরামর্শ বা তথ্য দেব সৌদি আরবে ইনশাল্লাহ।